এই যে পুরুষ পাখি দেখতে পাচ্ছেন, এই যে ফুলটা বেঁকা, এই যে ফুল বেঁকা, এটা হচ্ছে অরিজিনাল পুরুষ পাখি, ছেলে পাখি। আপনারা আরো কিছু দেখার থাকে, এই যে টিকলি, এই যে টিকলি বড়, এই যে কানটা বেঁকা। আপনারা চাইলে অবশ্যই বুঝতে পারবেন, দেখতে পারবেন, চিনতে পারবেন, কোনো সমস্যা নাই। পায়ের নখ অনেক বড় বড় হয়েছে, আমার হাত কাটা গেছে গা। এটা পুরুষ পাখি, এই যে দেখছেন কান কিরম বেঁকা, এরকম এরকম কান, কান যদি এরকম বেঁকা থাকে ওটা পুরুষ পাখি, আর কান যদি সোজা থাকে ওটা মেয়ে পাখি। আসলে এই তিথি মুরগি ধরা যায় না, অনেক কষ্ট দিনের বেলা, রাতের বেলা ধরা সহজ, যেহেতু রাতের বেলা এরা ঘুম পারে। এটা পুরুষ পাখি, আপনারা ভালো করে দেখেন, এটা পুরুষ পাখি। একটু আগে দেখালাম এটা মেয়ে পাখি, এটা পুরুষ পাখি, আপনারা ভালো করে দেখেন। এই যে কান, কান বেঁকা, টিকলি বড়।